আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ধামাকাদার VIP JOMJOM কালেকশনে। মাথা নষ্ট VIP জমজম। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসবেন, বলেন অর্ডার করতে পারেন। আজকে কিন্তু সবগুলা নতুন কালার দেখাই দেবো, সরাসরি দোকান চলে আসবেন, বলেন। ভিউয়ার্স দেখেন অসম্ভব সুন্দর একটা ব্ল্যাক ডায়মন্ড দেখাই দিচ্ছি প্রথমে, মাথা নষ্ট হয়ে যাবে ছবি নিয়ে যাবে, বুঝছো? খুবই সুন্দর ডিজাইনের অসম্ভব সুন্দর কালার দেখেন, মাথা নষ্ট করা। এই দেখেন ওয়াও, এই দেখেন খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট হয়ে যাবে। দাম মাত্র আটশত পঞ্চাশ টাকা, VIP জমজম আটশত পঞ্চাশ টাকা। জাস্ট ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিবেন আর অনলাইনে অর্ডার করবেন বা সরাসরি দৌড়ে দোকানে চলে আসবেন। দেখেন খুবই সুন্দর। বা যাদের মোটরসাইকেল আছে, গাড়ি আছে, তারা কিন্তু গাড়িতে করে চলে আসবে। দেখেন ব্যাক সাইডে দেখেন ভিউয়ার্স, এই দেখেন হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড় দেখাই দাও, খুবই সুন্দর। দেখেন হাতার কাপড় দেখেন, এই দেখেন হাতার কাপড় দেখেন, খুবই সুন্দর হাতার কাপড়। যারা নিতে চান সরাসরি এই VIP জমজম বা এ প্লাস জমজম সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ভিউয়ার্স ওনাটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে চাদরগুলো দেখেন, ও সরি জমজমগুলো দেখেন, এ প্লাস জমজম। যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনগুলো দেখেন, just wow collection, just wow collection দেখেন খুবই সুন্দর ডিজাইন। যারা অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা করতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন জমজম সুইস কটন কালেকশন দেখেন ভিউয়ার্স। এই দেখেন আরো একটি কালার, এই দেখেন আরো একটি কালার দেখেন, অসম্ভব সুন্দর কালার না সরি ডিজাইন। প্রতিটা ডিজাইনে কিন্তু এক একটা ডিজাইন কিন্তু এক একটা চেয়ে সুন্দর, এক একটা ডিজাইন কিন্তু এক একটা চেয়ে সুন্দর। মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইন দেখেন, দেখেন খুবই সুন্দর কালেকশন। সামনের সাইড, এই দেখেন পিছন সাইড দেখেন, এই দেখেন পিছন সাইড দেখেন ভিউয়ার্স, এই দেখেন পিছন সাইড। যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতেন ভিউয়ার্স। এই দেখেন হাতার কাপড়টা পুরোপুরি হবে ফুল হাতা, হাতার কাপড়টা হবে কিন্তু পুরোপুরি ফুল হাতা দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। এই দেখেন প্যান্টের কাপড়টা, দাম মাত্র আটশো পঞ্চাশ। সরাসরি দোকানে চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করে খেলতে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নক দেবেন, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন ভিউয়ার্স। এই দেখেন আপনার দুপাট্টাটা বা অন্যটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনগুলো দেখেন। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতেন, বলানো অর্ডার করতেন ভিউয়ার্স। এখন দেখা দেবো অসম্ভব সুন্দর আরও একটি ডিজাইন বা কালার, মাথা নষ্ট হয়ে যাবে। ডিজাইনগুলো দেখবেন, এক একটা ডিজাইন দেখবেন আর একদম মাথা নষ্ট হয়ে যাবে, একদম মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন দেখেন।